ওয়াটারপ্রুফ ফোন ভাই কিস্তিতে, ওয়াটারপ্রুফ ভাই কিস্তিতে।
ওয়াটারপ্রুফ ফোন কিস্তিতে?
এই যে দেখেন আপনাদের সামনে লাইভ ফোন, আমি হচ্ছে ওয়াটারপ্রুফ ফোন।
কি ভাই, টেকনোর এই ফোনটা নাকি ওয়াটারপ্রুফ
এই যে দেখেন আমি পানিতে ফেলাই দিলাম কিস্তির মাধ্যমে ভাইয়া।
কিস্তির মাধ্যমে দিয়ে দিবেন?
এই যে দেখেন ভাই ফুল ওয়াটারপ্রুফ ফোন ভাইয়া।
ওরে ভাই জোস। কি ফোন ভাই এটা, কি ফোন?
এটা হচ্ছে ভাই আমাদের Camon 40 Pro দিলাম কিন্তু।
ওরে ভাই দেখেন, মানে এটা কিন্তু দেখেন ভাই কিন্তু লাভ দিছে, অটোমেটিক কিন্তু ছবিটা কিন্তু তোলা হয়ে গেছে দেখেন। ওরে ভাই রে ভাই, ভাই কিন্তু আকাশে উড়তেছে দেখেন, মানে এটা কিন্তু আমি কিন্তু কোনো টাচও করি নাই, অটোমেটিকলি কিন্তু ছবিটা কিন্তু তোলা হয়ে গেছে দেখেন।
জি, 2500 টাকা ডাউন পেমেন্টে আপনারা আমাদের থেকে এই ফোন পারচেস করতে পারবেন।
মানে মাত্র 2500 টাকা থাকলে এই ফোনটা নিজের হয়ে যাবে।
জি ভাইয়া। ভাইয়া এই ফোনটা যারা ক্যাশ টাকায় এবং কিস্তিতে যারা যেভাবেই পারচেস করবেন তাদের সবার জন্যই কিন্তু অফার থাকবে আমাদের।
কি অফার থাকবে?
আমাদের কিন্তু ভাইয়া আমরা আপনাকে অপশন দেবো ভাইয়া, আপনার যেটা প্রয়োজন নিতে পারবেন। আমার অপশনের মধ্যে থাকবে হচ্ছে আপনার পাওয়ার ব্যাংক আছে, আমার হেডশট আছে, দেন হচ্ছে নেক ব্যান্ড আছে, এই পাশে দেখতে পাচ্ছেন আপনার ব্লুটুথ ইয়ারবাডস রয়েছে। আপনার যেইটা পছন্দ হয় এবং আপনার যেটা প্রয়োজন আপনি সেটাই নিয়ে যেতে পারবেন
ওকে, এই গিফট কিন্তু ভিউয়ার্স কিস্তির মাধ্যমে নিলেও পাওয়া যাবে এবং ক্যাশ টাকা নিলেও কিন্তু পাওয়া যাবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। টেকনো ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা টেকনোর অফিসিয়াল অথরাইজ স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল একটি ফোন নিয়ে চলে আসলাম ভিউয়ার্স। আর আজকের ভিডিওতে কিন্তু কিস্তির মাধ্যমে পাবেন ওয়াটারপ্রুফ ফোন, একেবারে সহজ কিস্তির মাধ্যমে ওয়াটারপ্রুফ ফোন যারা কিনতে চাচ্ছেন এবং টেকনোর যে রেগুলার ফোনগুলো রয়েছে প্রত্যেকটা ফোনই কিন্তু সহজ কিস্তির মাধ্যমে পেয়ে যাবেন। আজকে আমি টেকনোর যে অফিসিয়াল শোরুমটিতে রয়েছে, শোরুমটির নাম হচ্ছে গুড মর্নিং টেলিকম। আর এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন রাজু ভাইকে। ভাই সুন্দর করে ফোনগুলো সাজিয়ে রেখেছেন, ভালো অফার থাকবে তো ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ ভাইয়া।
ভালো অফার থাকবে। শুরুতে একটু লোকেশনটা বলে দিন।
ভাইয়া আমাদের হচ্ছে শনির আন্ডারপাসের একদম পাশে আয়শা মোশাররফ সুপার মার্কেটের দ্বিতীয় তলা। আমাদের শপ নাম্বার হচ্ছে 1, আমাদের দোকানের নাম হচ্ছে গুড মর্নিং টেলিকম।
ওকে, এছাড়া তো কুরিয়ারের সুবিধা আছে এখানে।
আপনারা যারা ক্যাশ টাকা ঢাকার বাইরে থেকে ফোন নিতে যাচ্ছেন তারা কুরিয়ারের সুবিধার মাধ্যমে আমাদের থেকে পারচেস করতে পারবেন।
ওকে, এক এক করে সবগুলো ফোনই দেখবো। ভাই শুরুতে আছে কোন ফোন দেখাবেন?
ভাইয়া আমরা এন্ট্রি সেগমেন্ট দিয়ে শুরু করবো, কিন্তু ভাই আজকে আমাদের ভিডিওতে থাকবে একটি ধামাকা ফোন ভাইয়া।
ওকে, আচ্ছা আচ্ছা, শুরুতে কোনটা দেখাবেন?
আচ্ছা, শুরুতে আমি একদম হচ্ছে আমাদের যে এন্ট্রি সেগমেন্টের ফোনটি আছে spark go1, আমি আপনাকে এই ফোনটি দিয়ে শুরু করতে চাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, একেবারে লো প্রাইসের যে ফোনটা।
হ্যাঁ, লো প্রাইস সেগমেন্টে, বাট লো প্রাইস হলেও কিন্তু ভাই এটার কনফিগারেশন কিন্তু হাই প্রাইসের মতন ভাইয়া।
ওকে,
এইটাতে আপনারা ডুয়েল স্টেরিও স্পিকার পাচ্ছেন, 120 হার্জের রিফ্রেশ রেট পাচ্ছেন আপনার, এবং হচ্ছে আপনারা এটাতে ইনফ্রারেড রিমোট কন্ট্রোল অপশনও পেয়ে যাবেন। তার মানে হচ্ছে এটাতে আয়ার ব্লাস্টার সেন্সরটাও রয়েছে।
হুম,
আমাদের এই ফোনটাতে কিন্তু আমরা ডিসপ্লেতে 120 হার্জের রিফ্রেশ রেট দিচ্ছি। এই ফোন
কি বলেন, এই প্রাইস রেঞ্জের মধ্যে 120 হার্জের রিফ্রেশ রেট,
120 হার্জ ভাইয়া, মাত্র 9999 টাকার ফোন।
9999 টাকার ফোনে দেখেন 120 হার্জের রিফ্রেশ rate, stereo speaker, type C port.
জি ভাইয়া, শুধু তাই না ভাইয়া, আপনি হ্যাঁ stereo speaker, double dual speaker, type C port, 15 ওয়াটের ফাস্ট চার্জার ভাইয়া, সাইড মাউন্ট সেটা তো আছেই।
সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্টও আছে, পাঞ্চহোল ডিসপ্লে আছে,
আর তার থেকেও বড় কথা হচ্ছে ভাই, আপনারা মাত্র ভাইয়া 2500 টাকা ডাউন পেমেন্টে আপনারা আমাদের থেকে এই ফোন পারচেস করতে পারবেন।
মানে মাত্র 2500 টাকা থাকলে এই ফোনটা নিজের হয়ে যাবে।
জি ভাইয়া, বাকি টাকা ভাই আপনি রিল্যাক্সে 4 মাস অথবা 6 মাসের কিস্তিতে পরিশোধ করবেন।
ওকে, আর বাকি টাকা 4 মাস 6 মাসের কিস্তিতে কিন্তু ভিউয়ার্স চমৎকার এই ফোনটা আপনারা পরিশোধ করতে পারবেন কিস্তির টাকাটা। আর এই ফোনটা কিনলে কি কিছু গিফটের অফার থাকবে নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই ভাই, আপনারা যারা আমাদের এখানে ফোন আপনার স্পেশালি Dhaka BD Vlogs দেখে আপনারা আসবেন, তাদের জন্য হচ্ছে একটা স্পেশাল গিফট থাকবে।
ওকে, দেখেন ভিউয়ার্স, প্রথমত এই ফোনটার প্রাইসই কিন্তু একেবারেই কম, মাত্র 9999 টাকার মধ্যে পাঞ্চহোল ডিসপ্লে পাচ্ছেন, টাইপ সি পোর্ট পাচ্ছেন, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, ডুয়াল স্টেরিও স্পিকার পাচ্ছেন, 120 হার্জ রিফ্রেশ রেট পাচ্ছেন। সবকিছু মিলে ফোনটার প্রাইস হচ্ছে 9999 টাকা। এবং এই ফোনটা টাকা না থাকলে মাত্র 2500 টাকা কিন্তু কিস্তির মাধ্যমে নিতে পারবেন এবং গিফট অফারও কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছেন।
500 টাকা দিয়ে আপনি সহজ কিস্তিতে আপনি ফোনটা পারচেস করতে পারবেন, গিফট অফার ইনক্লুডেড থাকবে এটার সাথে।
চমৎকার। এটার মধ্যে ভেরিয়েন্ট কি ভাই একটা?
না, এটার মধ্যে আপনারা তিনটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন, একটা হচ্ছে 3 64, একটা 4 64, একটা 4 128, একটা হচ্ছে 10,999, একটা হচ্ছে 12,499 টাকা।
আর বেস ভেরিয়েন্টটা হচ্ছে 9999 টাকার মধ্যে।
হ্যাঁ, 999 টাকা আপনার।
চমৎকার এই ফোনটা আমরা দেখলাম, একটা হোয়াইট কালার রয়েছে আর একটা ব্ল্যাক কালার রয়েছে, গ্রিন কালার।
হ্যাঁ, ব্ল্যাক কালার রয়েছে এবং হচ্ছে আরেকটা সিলভার কালার আছে, একটা গ্রিন কালারও আছে।
চমৎকার। আচ্ছা, চারটা কালারে কিন্তু এই ফোনটা ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন।
জি।
প্রথম ফোনটা দেখে নিলাম, প্রথম ফোনই কিন্তু মানে মন ভরে গেল, কারণ মাত্র 2500 টাকা নিতে পারবেন। আচ্ছা, তারপরে কোন ফোনটি দেখাচ্ছেন রাজু ভাই?
আর তারপর হচ্ছে ভাই আপনারা যারা এন্ট্রি সেগমেন্টের মধ্যে একটু ভালো কনফিগারেশনের ফোন চাচ্ছেন, এই ফোনটা দেখতে পারেন ভাই। আমাদের এই ফোনটিতে দুইটি ভেরিয়েন্ট আপনারা পেয়ে যাবেন, একটি হচ্ছে 6 জিবি র্যামের সাথে 128 জিবি স্টোরেজ, যার বাজার মূল্য মাত্র 13,999 টাকা, এবং আরেকটি হচ্ছে আপনার 8 জিবি র্যামের সাথে 256 জিবি স্টোরেজ, যার বাজার মূল্য মাত্র 15,999 টাকা।
ওকে
এই ফোনটিতেও রয়েছে 120 হার্জ রিফ্রেশ রেট, 50 মেগাপিক্সেলের ক্যামেরা, ডুয়েল স্টেরিও স্পিকার, 5000 mAh ব্যাটারির সাথে রয়েছে আপনার 18 ওয়াটের ফাস্ট চার্জার। এইটিতে কিন্তু IP54 rating দেওয়া আছে, আপনি কিন্তু ভিজিয়ে ফোনটি ইউজ করতে পারবেন, পানিতে ফেলে ছেড়ে ইউজ করতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা,
এবং এটাতে কিন্তু আপনার ডিসপ্লেটাও খুব শক্তপোক্ত, আপনার হাতটার থেকে পড়ে গেলে ফোন ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নেই।
ওকে,
আপনারা এই ফোনটি আমাদের থেকে মাত্র 4000 টাকা, মাত্র 25% টাকা, 3500 অথবা 4000 টাকা ডাউন পেমেন্ট করে আপনি আমাদের কাছ থেকে ফোনটি কিস্তিতে নিতে পারবেন।
কিস্তির মাধ্যমে নিতে পারবে।
জি ভাইয়া,
আচ্ছা দেখেন, এই ফোনটা বেস ভেরিয়েন্ট যেটা সেটা হচ্ছে 6 জিবি 128 জিবি, যেটা প্রাইস হচ্ছে মাত্র 13,999 টাকা।
999 টাকা,
এবং আরেকটা হচ্ছে 8 জিবি 256 জিবি, যেটা প্রাইস হচ্ছে মাত্র 15,999 টাকা।
মাত্র 15,999 টাকা,
এবং যেটা বেস ভেরিয়েন্ট সেটা 3500 টাকা এবং যেটা টপ ভেরিয়েন্ট ওটা কিন্তু আপনার 4000 টাকা হলেই।
সেটা মাত্র 4000 টাকা ডাউন পেমেন্ট করে আপনি আমাদের থেকে এই ফোনটি পারচেস করতে পারবেন।
আচ্ছা ভাই, কিস্তিতে নিলে কিছু গিফট থাকবে নাকি বা ক্যাশ টাকা নিলে?
হ্যাঁ ভাই, আপনি যদি কিস্তিতে ফোন কিনেন আমাদের অথবা ক্যাশ টাকায় ফোন কিনেন, আপনাদের জন্য হচ্ছে এটার সাথে একটি ইয়ারবাডস, আপনার আমার কাছে ভ্যারাইটিস আইটেমের ইয়ারবাডস থাকবে, আপনার যেটা চয়েস হবে আপনি সেটা নিয়ে যাবেন কিস্তি।
একটা পেয়ে যাবে। এটা কিস্তির মাধ্যমে নিলেও পাবে, ক্যাশ টাকা নিলেও পাবে।
জি ভাইয়া।
ওকে, দেখেন যে কোনো ভাবেই নেন, আপনি কিস্তির মাধ্যমে নিলে গিফট পাবেন, ক্যাশ টাকা নিলেও কিন্তু গিফটের অফারটা অবশ্যই আপনার জন্য থেকে যাবে। আচ্ছা রাজু ভাই, নেক্সট আমাদের কোন ফোনটি দেখাবেন?
নেক্সট হচ্ছে ভাই, আপনারা যারা গেমিং লাভার আছেন, তারা যারা হচ্ছে মিড সেগমেন্টে আপনারা গেমিং ডিভাইস খুঁজছেন, তাদের জন্য হচ্ছে এই ফোনটি একটি আদর্শ ফোন হতে পারে।
ওকে,
জাস্ট দেখেন, এই ফোনটি হচ্ছে বাম্বলবি এডিশন, এটা নর্মাল এডিশনও পাওয়া যায়।
ও জোস,
এটি হচ্ছে আপনার 8 GB RAM, 128 GB storage, একটি ভেরিয়েন্টে আপনারা পেয়ে যাবেন। এটিতে রয়েছে হিলিও G91-এর চিপসেট এবং ডিসপ্লেতে রয়েছে 90 হার্জের রিফ্রেশ রেট এবং এটির ডিসপ্লেতে পাওয়া যাবেন আপনারা ফুল HD+ resolution, 800 nit peak brightness এবং এটাতে কিন্তু Dolby Atmos sound system use করা হয়েছে। আর এটার ক্যামেরাতে রয়েছে 64 মেগাপিক্সেলের, তাও আবার সনির সেন্সর।
64 মেগাপিক্সেলের সনি সেন্সর।
জি ভাই, যারা গেমিং লাভার বলেন, যারা হচ্ছে ক্যামেরার জন্য ভালো ডিভাইস খুঁজছেন এন্ট্রি সেগমেন্টে, তাদের জন্য এটা একটা আদর্শ ফোন ভাইয়া। আর এই ফোনটাতে কিন্তু IP64 rating দেওয়া আছে, আপনি এটাতে পানিতেও ভিজাতে পারবেন।
ওকে, ও জোস জোস একটা ফোন। এটার অফিসিয়াল প্রাইসটা কত ভাইয়া?
মাত্র 17,999 টাকা।
কত জিবি এটা?
এটা 8 জিবি র্যাম, সাথে হচ্ছে 128 জিবি স্টোরেজ,
8 জিবি 128 জিবি 17,999 টাকার ফোনটা কত টাকা হলে কিস্তিতে নিতে পারবো?
মাত্র 4,500 টাকা ভাইয়া।
মাত্র 4,500 টাকা হলেই।
জি ভাইয়া,
দেখেন, মাত্র 4,500 টাকা হলে চমৎকার গেমিং ভাইব আছে এমন একটা ফোন কিন্তু আপনারা কিস্তির মাধ্যমে নিতে পারছেন।
নিতে পারছেন।
আর সাথে তো গিফট অফার থাকবে অবশ্যই।
হ্যাঁ, অবশ্যই এটার সাথেও গিফট অফার থাকবে। আপনারা চাইলে একটি পাওয়ার ব্যাংক নিতে পারবেন, যার যেটা প্রয়োজন পড়ে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি চাইলে একটি ব্লুটুথ নিতে পারবেন, চাইলে একটা হেডশট নিতে পারবেন। আমি আপনাদেরকে অপশন দিব, আপনি একটি গিফট আপনার পছন্দ মতো নিয়ে যাবেন।
ওকে, যে কোনো একটা পছন্দ মতো নিতে পারবেন। আর একটা কিস্তিতে নিলেও থাকবে, ক্যাশ টাকা নিলেও থাকবে।
জি, যারা কিস্তিতে নেবেন তাদের জন্য,
এই অফারটা কিন্তু সব জায়গায় নাই ভিউয়ার্স। অনেক জায়গায় কিন্তু আমি ভিডিও করি, দেখা গেছে কিস্তির মাধ্যমে নিলে গিফট থাকে না, বা ক্যাশ টাকা নিলে গিফট থাকে, বাট এখানে কিন্তু ক্যাশ টাকা নিলেও পাবেন, কিস্তিতে নিলেও পাবেন।
জি ভাই, কিস্তির মাধ্যমে নিলেও পাবেন ভাইয়া।
অবশ্যই আপনারা চলে আসবেন যাত্রাবাড়ির আশেপাশে যারা আছেন তারা অবশ্যই চলে আসবেন শনি আখড়া আয়েশা মোশাররফ সুপার মার্কেটের কত তলায় ভাইয়া?
শনি আখড়া দ্বিতীয় তলা, একদম প্রথম দোকানে সিঁড়ি দিয়ে উঠলে একদম হচ্ছে শপ নাম্বার হচ্ছে 1, গুড মর্নিং টেলিকম।
হ্যাঁ, ওকে। এবং আপনারা যারা হচ্ছে কুরিয়ার নিতে চান তারা কুরিয়ার নিতে পারবেন, বাট কিস্তির মাধ্যমে নিতে হলে অবশ্যই দোকানে আসতে হবে।
অবশ্যই দোকানে আসতে হবে।
আচ্ছা, তো ভাই কিস্তিতে নিতে হলে কিছু কিছু ডকুমেন্ট লাগবে, কি কি লাগবে?
হ্যাঁ, আচ্ছা, আপনারা যারা কিস্তির মাধ্যমে ফোনটি নিতে যাচ্ছেন তাদের হচ্ছে অবশ্যই তাদের এনআইডি কার্ড থাকতে হবে। তাদের এনআইডি কার্ডের পাশাপাশি তার হচ্ছে একজন নমিনি হতে হবে, গ্রান্টার, তার এনআইডি কার্ড, এবং হচ্ছে আপনি যে জব করেন, যে পেশার সাথে জড়িত, অর্থাৎ আপনার ইনকাম সোর্সের প্রুফ, সেটা হতে পারে আপনার জব আইডি কার্ড, হতে পারে আপনার হ্যাঁ ড্রাইভিং লাইসেন্স, সেটা হতে পারে আপনার ড্রাইভিং লাইসেন্স, অথবা সেটা হতে পারে আপনার দোকানের, অথবা হচ্ছে আপনার did copy, অথবা হচ্ছে আপনার ট্রেড লাইসেন্স।
হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই যে জব আইডি কার্ডটা লাগানো আছে, এরকম একটা জব আইডি কার্ড থাকলে হবে। হ্যাঁ হ্যাঁ, ওকে, যে কোনো একটা থাকলেই হবে, যে কোনো একটা থাকলেই হবে।
আপনি যেই পেশার সাথে জড়িত থাকেন সেটার প্রমাণ দিলেই হবে।
আপনি উবার চালান, আপনি ড্রাইভিং লাইসেন্সটা নিয়ে আসবেন সাথে, তাইলেই কিন্তু আপনি কিস্তির মাধ্যমে নিতে পারছেন।
জি ভাইয়া।
আচ্ছা, চমৎকার এই ফোনটি যাতে লাগবে অবশ্যই ভিউয়ার যোগাযোগ করবেন।
এরপর ভাইয়া আপনারা যারা রিজনেবল প্রাইসের মধ্যে একটি অ্যামোলেড ডিসপ্লে, তা অর্থাৎ একটি শক্তপোক্ত এবং একটি স্লিম ফোন খুঁজতেছেন, তাদের জন্য এই ফোনটা হতে পারে একটি আদর্শ ফোন। আমাদের স্পার্ক, হ্যাঁ ভাই, অ্যামোলেড ডিসপ্লে, তার সাথে ভাই আছে 120 হার্টজ রিফ্রেশ রেট, এবং এটিতে রয়েছে Helio G100 gaming processor.
অ্যামোলেড ডিসপ্লে ভ্যাটের মধ্যে, ওকে,
এর বাইরে আপনারা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, ডলবি অ্যাটমসের সাউন্ড সিস্টেম পাবেন, 108 মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে ভাই এটাতে।
জোস। দেখেন ক্যামেরাটা একটু আমি দেখাই।
5000 mAh battery হওয়ার সত্ত্বেও ফোনটা দেখেন ভাই কত স্লিম, এবং এটাতে 33 ওয়াটের super fast charging technology use করা হয়েছে।
একেবারে স্লিম কিন্তু। সাউন্ড সিস্টেমটা ভাইয়া
সাউন্ড সিস্টেম ভাই ডলবি অ্যাটমসের সাউন্ড সিস্টেম ভাই।
ডলবি অ্যাটমসের সাউন্ড সিস্টেম কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন, ডুয়াল স্টোরেজ সাউন্ড সিস্টেম থাকবে এটার মধ্যে।
জি ভাই, আপনারা একদম রিয়েল মিউজিকের ফিলটা পেয়ে যাবেন যখন আপনারা কোনো ভিডিও দেখবেন।
ওকে, চমৎকার। আর গেমিং এর জন্য কেমন হবে এটা?
যা গেমিং এর জন্য তো ভাই বললাম হেলিও G100 processor, যেটা এখন পর্যন্ত বাজারে 30 থেকে 40 হাজার টাকার ফোনের মধ্যে সবচেয়ে বেস্ট টপ নচ কোয়ালিটির প্রসেসর বর্তমানে।
আচ্ছা, তো ভাই সামনে তো বৃষ্টির দিন আসছে ভাই, অনেকে দেখা গেছে বৃষ্টির মধ্যে পড়ে যায়, অনেক সময় পকেটে ফোনটা থাকে।
কোনো সমস্যা নেই ভাই, আমাদের এই ফোনটাতে IP64 rating দেওয়া আছে, আপনি পানিতে ভিজান নো প্রবলেম, আপনার হাত থেকে পড়ে যাক, এটাতে মিলিটারি গ্রেড 7 প্রোটেকশন ইউজ করো, আপনার হাত থেকে পড়ে গেল কোনো সমস্যা নেই, আপনার হাত থেকে ফোন পড়ে গেছে ভাঙার কোনো ভয় নেই।
ওকে, হ্যাঁ, মানে বৃষ্টির পানি নর্মাল পানিতে কোনো চান্সেস নাই কোনো সমস্যা হওয়ার। ওকে, চমৎকার। কয়টা ভেরিয়েন্ট আছে ফোনটা ভাইয়া?
এইটা ভাই আপনারা বেস ভেরিয়েন্ট একটাই পেয়ে যাবেন, এটা হচ্ছে 8 GB RAM 128 GB storage. এইটাতে আপনার আমাদের ওল্ড প্রাইস ছিল হচ্ছে 21,000, এটাতে 1000 টাকা প্রাইস ড্রপ হয়ে বর্তমানে আপনারা পেয়ে যাবেন মাত্র 19,999 টাকা।
আচ্ছা, 19,999 টাকা হচ্ছে এটার অফিসিয়াল প্রাইস। ভাই এত টাকা নাই আমার কাছে, ফোনটা কিভাবে কিনতে পারি?
ভাইয়া মাত্র 5,000 টাকা দিবেন।
5,000 টাকা দিলে AMOLED display, in display fingerprint phone আমার হয়ে যাবে।
জি ভাইয়া, মাত্র 5,000 টাকা দিলে আপনারা আমাদের থেকে এই ফোনটি পারচেস করতে পারবেন।
ও ওয়াও। আর বাকি টাকা 6 মাসের কিস্তি।
বাকি টাকা আপনি 4 মাস 6 মাসের কিস্তিতে দিবেন,
আচ্ছা, 4 মাসের কিস্তি নিতে পারবেন, 6 মাসের কিস্তি নিতে পারবেন, এবং এটা কিন্তু মাসিক কিস্তি, এবং এই কিস্তির টাকাটা কিন্তু ঘরে বসে পরিশোধ করা যায়, এখানে আসতে হবে না।
ঘরে বসে আপনি শুয়ে শুয়ে পরিশোধ করবেন ভাইয়া।
মানে দেখা যাচ্ছে এখানে আসতে হয়, সিরিয়ালে দাঁড়াতে হয়, এমন কোনো সমস্যা নাই। ঘরে বসেই বসেই কিন্তু আপনার মাসে মাসে জাস্ট যেই টাইমটা আপনার থাকবে ওই টাইমের মধ্যে পরিশোধ করে দেবে।
একটি ফিক্সড টাইম থাকবে, আপনারা তার আগে পরিশোধ করে দিবেন।
ওকে, চমৎকার। এই ফোনটা যাদের লাগবে 5,000 টাকা হলেই কিন্তু ফোনটা নিতে পারছেন। ভাইয়া যারা আপনাদের কাছ থেকে নিবে তাদের জন্য অফার কি দিচ্ছেন?
এটার সাথেও ভাই ক্যাশ অফার তো 1000 টাকা থাকছে, তার পাশাপাশিও আপনার ইচ্ছে মতো আমরা আপনাকে অপশন দেবো, আপনি ইয়ারবাডস, নেক ব্যান্ড অথবা হচ্ছে ব্লুটুথ অথবা হচ্ছে পাওয়ার ব্যাংক, আপনার যেটা প্রয়োজন আপনি যে কোনো একটি ব্র্যান্ড
আচ্ছা, এই যে গিফটগুলো দেখেন, পাওয়ার ব্যাংক রয়েছে, ইয়ারবাডস রয়েছে, ওভারহেড হেডফোন রয়েছে, এছাড়াও ইয়ারবাডস রয়েছে, যেটা আপনার ভালো লাগে একটা নিবেন। হ্যাঁ, এছাড়া তো বক্সের মধ্যে কিছু গিফট থাকে, গ্লাস প্রোটেক্টর এগুলো থাকে।
যেটা পছন্দ হয় সেটা নিয়ে যাবেন। হ্যাঁ, বক্সের সাথে আপনারা ব্যাক কভার পেয়ে যাবেন, 33 ওয়াটের ফাস্ট চার্জার পেয়ে যাবেন, এগুলো তো পেয়ে যাবেন।
হ্যাঁ, সবকিছুই কিন্তু আপনারা একসাথেই পেয়ে যাচ্ছেন। কিস্তির মাধ্যমে নিলেও পাবেন, ক্যাশ টাকায় নিলেও কিন্তু অফারগুলো আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন।
জি। এরপর ভাইয়া আপনাদেরকে আমি যে ফোনটা দেখাবো, বাইরে ভাই কি বলবো ভাই, এটা নিয়ে অলরেডি মানে কাড়াকাড়ি চলতেছে ভাই।
কারাগারি চলতেছে
ভাই আমরা বুকিং কাস্টমারদেরকেও দিয়ে আপনার কুল পাচ্ছি না, এমন অবস্থা ভাই। স্টক শর্টেজ পড়ে গেছে অলরেডি পুরো বাংলাদেশে ভাই। শুধুমাত্র আপনারা যারা বুকিং দিয়ে নেবেন তারাই আমার মনে হয় যে এই ফোন নিতে পারবেন। কেন দেখেন এই ফোনটা ভাই ওয়াটারপ্রুফ ফোন ভাই, কিস্তিতে ওয়াটারপ্রুফ ভাই কিস্তিতে।
ওয়াটারপ্রুফ ফোন কিস্তিতে।
এই যে দেখেন আপনাদের সামনে লাইভ ফোন, আমি হচ্ছে ওয়াটারপ্রুফ ফোন, এই যে দেখেন আমি পানি দিয়ে ফেলাই দিলাম কিস্তির মাধ্যমে ভাইয়া।
কি ভাই, টেকনোর এই ফোনটা নাকি ওয়াটারপ্রুফ কিস্তির মাধ্যমে দিয়ে দিবেন?
এই যে দেখেন ভাই ফুল ওয়াটারপ্রুফ ফোন ভাইয়া,
ওরে ভাই জোস।
কি ফোন ভাই এটা? কি ফোন?
এটা হচ্ছে ভাই আমাদের Camon 40 Pro।
Camon 40 Pro। ভাই এটা নিয়ে তো ফুললি কারাকারি ভাই, যে একটু আগে আমার সামনে একজন কাস্টমার আসলো ভাই, দিতে পারলো না, মানে এটা আসলে প্রি বুকিং এর কাস্টমারদের জন্যই দেওয়া হয়েছিল, তবে আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন দু একদিনের মধ্যেই সবকিছু।
জি ভাইয়া, হ্যাঁ, বাট আমাদের আগামী সপ্তাহ থেকে, হ্যাঁ আমাদের আগামী সপ্তাহ থেকে হচ্ছে এটা ফুল অ্যাভেলেবেল থাকবে মার্কেটে।
ওকে,
হ্যাঁ, বাট আপনারা যারা নিতে চান অবশ্যই আগে আমাদের সাথে যোগাযোগ করতে হবে, কারণ এটা স্টক শর্টেজ অলরেডি পুরো বাংলাদেশে চলতেছে।
হ্যাঁ, এখন যারা আবার বুকিং দিয়ে রাখবে তারা কিন্তু আবার আগে পাবে। তা আমরা বলবো একটু যারাই নিবেন ফোনটা অবশ্যই একটু দ্রুত যোগাযোগ করবেন। ভাই এই চমৎকার ওয়াটারপ্রুফ ফোনটা কত টাকা হলে কিস্তিতে নিতে পারবে?
মাত্র 7000 টাকা ভাইয়া।
7000 টাকা হলেই কার্ভ ডিসপ্লের চমৎকার এই ফোনটি কিস্তির মাধ্যমে কিন্তু নিতে পারবেন। আচ্ছা, এখন একটু জেনে নেই ফোনটার স্পেশালিটি কি।
ভাইয়া এই ফোনটাতে শুধু ওয়াটারপ্রুফ তাই না, আপনি এই ফোনটা দিয়ে আন্ডার ওয়াটার ভিডিওগ্রাফি করতে পারবেন। এবং এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা বাটন দিয়ে দিছে এক্সট্রা, এইটাতে হচ্ছে আপনার এআই অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করাতে পারবেন।
ওকে,
আমাদের এই ফোনটাতে এআই স্ন্যাপশট নামে একটা অপশন আছে, আপনি যেই কোনো চলন্ত গতিশীল বস্তুকে আপনি এক ক্লিকের মাধ্যমেই অফ করে দিতে পারবেন। ফর এক্সাম্পল এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা ঘূর্ণয়মান বস্তু রয়েছে, আপনি জাস্ট ফ্ল্যাশ স্ন্যাপ অন করবেন, এটা ক্লিক করবেন এবং আপনার ছবিটা অন করেন, দেখেন ছবিটা স্থির হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে। ওরে ভাই দেখেন দেখেন এই ঘুরন্ত জিনিসটাকে কিন্তু স্মুথলি কিন্তু এটা কিন্তু দেখেন একদম ছবি তোলা হয়ে গেল। আর আরেকটা জিনিস আমি শুনেছি ভাইয়া, যেটা আপনি এখান থেকে লাফ দিবেন অটোমেটিক ছবি তোলা হয়ে যাবে।
জি ভাই, হ্যাঁ অবশ্যই ভাই, আপনি হ্যাঁ শিওর,
একটু দেখেন ভাই, আমার হাতে ফোনটা দিয়ে দেন, ক্যামেরাটা অন করে আপনি লাফ দিবেন। হ্যাঁ, একটু দেখাই দেন আমাদেরকে। হ্যাঁ,
আপনি জাস্ট ভাই ধরে রাখবেন, আপনার কিন্তু আমাকেই করতে হবে না।
আচ্ছা ভাই একটু এই পাশে আসেন, আপনি একটু এই পাশে আসেন। হ্যাঁ হ্যাঁ, দেন না ভাই, দেন।
ভাই লাভ দিব, দিব, ক্যাপচার করতে পারবেন তো?
হ্যাঁ অবশ্যই।
দিলাম কিন্তু।
ওরে ভাই দেখেন, মানে এটা কিন্তু দেখেন ভাই কিন্তু লাফ দিছে, অটোমেটিক কিন্তু ছবিটা কিন্তু তোলা হয়ে গেছে দেখেন। ওরে ভাই রে ভাই, ভাই কিন্তু আকাশে উড়তেছে দেখেন, মানে এটা কিন্তু আমি কিন্তু কোনো টাচও করি নাই, অটোমেটিকলি কিন্তু ছবিটা কিন্তু তোলা হয়ে গেছে দেখেন, আকাশে কিন্তু উড়তেছে একেবারে ভাই দেখেন, চমৎকার একটা ছবি কিন্তু তোলা হয়ে গেছে।
জি ভাই, এটাই তো ভাই ম্যাজিক,
আপনারা কিন্তু
এটাই হচ্ছে ভাই আমাদের এই ফোনের ম্যাজিক ভাই। আমি কিন্তু লাভ দিয়েছি মাত্র হাফ সেকেন্ডের জন্য, কিন্তু আপনি ক্লিক করার সময় পাবেন না, কিন্তু সে ক্যাপচার ঠিকই করে ফেলেছে।
ওকে, চমৎকার। আর এটার মধ্যে নাকি ভাই ছবি তুলে ছবি নাকি হোয়াইট করা যায়, সেই সুবিধা নাকি আছে?
হ্যাঁ ভাই, এই যে আপনি আমাদের এখানে এই কার্ডগুলো যদি লক্ষ্য করেন দেখবেন আপনি ছবি তুলেছেন, বাট হচ্ছে আপনার সাইডে আপনার জায়গা কম, আপনি ছবিটার জায়গাটা একটু বেশি হলে সুন্দর দেখাইতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
আপনি কিন্তু এই ইমেজ এক্সটেন্ডের মাধ্যমে আপনার ছবিটা, হ্যাঁ ছবিটার আপনার স্পেসটা সে কিন্তু বাড়িয়ে দিচ্ছে।
ছবিটা বাড়িয়ে নেওয়া, হোয়াইট করে নেওয়া যাবে। ওকে, এআই এর মাধ্যমে এটা একদম মানে সুন্দর করে জেনারেট করে দেবে।
হ্যাঁ এটা কিন্তু, হ্যাঁ এটা সুন্দর করে এই হচ্ছে আপনাকে অটো জেনারেট করে দিবে ভাই।
ওকে, জোস। দেখেন এইভাবে কিন্তু ছবি তুলতে পারছেন ভাই কখনো? কতবার শট নেওয়া লাগে তারপর এরকম একটা ছবি তোলা যায়, এটা কিন্তু আপনি জাস্ট এক ক্লিকে কিন্তু তুলতে পারবেন।
জি ভাই, যারা হচ্ছে ভাই স্পোর্টস লাভার আছেন, ম্যাচ দেখতে যান, স্টেডিয়ামে যান, তারা কিন্তু এই ধরনের একটা মুহূর্তে ক্যাপচার করতে পারলে কিন্তু ভাই জীবনটাকে ধন্য মনে করেন আপনারা।
চমৎকার। হ্যাঁ, ওকে, জোস। আচ্ছা, এই ফোনটা হচ্ছে মাত্র 7000 টাকা হলে কিস্তিতে নিতে পারবেন। তো রাজু ভাই, এই ফোনটা যারা আপনাদের কাছ থেকে পারচেস করবে তার জন্য কি অফার থাকবে?
ভাইয়া এই ফোনটা যারা ক্যাশ টাকায় এবং কিস্তিতে যারা যেভাবেই পারচেস করবেন তাদের সবার জন্যই কিন্তু অফার থাকবে আমাদের।
কি অফার থাকবে?
আমাদের কিন্তু ভাইয়া আমরা আপনাকে অপশন দেবো ভাইয়া, আপনার যেটা প্রয়োজন নিতে পারবেন। আমার অপশনের মধ্যে থাকবে হচ্ছে আপনার পাওয়ার ব্যাংক আছে, আমার হেডশট আছে, দেন হচ্ছে নেক ব্যান্ড আছে, এই পাশে দেখতে পাচ্ছেন আপনার ব্লুটুথ ইয়ারবাডস রয়েছে। আপনার যেইটা পছন্দ হয় এবং আপনার যেটা প্রয়োজন আপনি সেটাই নিয়ে যেতে পারবেন।
ওকে, এই গিফট কিন্তু ভিউয়ার্স কিস্তির মাধ্যমে নিলেও পাওয়া যাবে এবং ক্যাশ টাকা নিলেও কিন্তু পাওয়া যাবে। সব ধরনের সুযোগ সুবিধা কিন্তু ভিউয়ার্স এখান থেকে ফোন কিনলে আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন। তো চমৎকার এই ফোনটি যারা কিস্তির মাধ্যমে নিতে চান অথবা ক্যাশ টাকা নিতে চান, ভাইয়াদের সাথে আগে যোগাযোগ করবেন, কারণ এগুলো কিন্তু দেখা গেছে পেতে হলেও আপনাকে একটু দেখা গেছে স্টক অনেক সময় থাকে থাকে না, আসলে শেষ হয়ে যায়।
জি ভাইয়া, হ্যাঁ অবশ্যই ভাইয়া।
তারপর অবশ্যই যোগাযোগ করে আসবেন দূর দূরান্ত থেকে যারা আসবেন।
আর যাদের হচ্ছে এই ফোনটা ওভার প্রাইস মনে হয় অথবা যে 28,000 টাকা এত না, আমার বাজেট আর একটু কম, বাট আমরা সেম কনফিগারেশন আর একটা ফোন চাচ্ছি, এটার কিন্তু ভাই ছোট ভাই আছে।
ছোট ভাইয়া চলে আসছে।
জি ভাইয়া, এই যে এটার কিন্তু 40 ভেরিয়েন্ট, এটা কিন্তু কার্ভ না, বাট হচ্ছে আমাদের ওই কার্ভ ডিসপ্লের যেই ফিচার্স গুলো আছে হুবহু সেম ফিচার্স আপনারা এই ফোনটাতেও পেয়ে যাবেন।
ও জোস, এটা খুলে দেখেন ভাই, আমার আসলে কিন্তু এটা এই কার্ভের থেকে এটাই বেশি ভালো লাগে, এটা দামও তো কম।
জি ভাই, এই ফোনটার হ্যান্ড গ্রিপ ভাই যে আসলে ধরবে না হাতে সে বুঝতে পারবে না, এটার হ্যান্ড ফিলটা কিন্তু আপনাকে একটা লাখ টাকার ফোনের ভাইব দিবে ভাইয়া।
ওকে, আসলে অসাধারণ। দুইটা দেখতে কিন্তু একই রকম লাগবে, আমি একটু দেখাচ্ছি ভিউয়ার্স, দুইটা কিন্তু দেখতে একই রকম, জাস্ট এটা কার্ভ ডিসপ্লে, এটা কিন্তু ফুললি ফ্ল্যাট ডিসপ্লে।
হ্যাঁ, ফ্ল্যাট ডিসপ্লে, যাদের হচ্ছে কার্ভ ভালো লাগে না তারা হচ্ছে ফ্ল্যাট এই ফোনটি দেখতে পারেন।
চমৎকার,
জাস্ট একটু লক্ষ্য করে দেখুন, এটা কিন্তু একদম ন্যারো চিন বেজেলের একটি ফোন।
একদম ন্যানো বেজেলের ফোন।
আপনি হাতে নিলে বুঝতেই পারবেন না কি একটা লাখ টাকার ফোন আপনার হাতে নাকি একটা এন্ট্রি সেগমেন্ট অথবা মিড সেগমেন্টের ফোন আপনার হাতে।
ওকে, আচ্ছা, কত টাকা হলে ফোনটা কিস্তিতে নেওয়া যাবে?
এইটা মাত্র ভাইয়া 6,000 টাকা হলে আপনারা আমাদের থেকে কিস্তিতে পারচেস করতে পারবেন।
6000 টাকা হলেই।
জি ভাইয়া, এইটা তো ভাই আপনারা সেম সব ধরনের ফ্যাসিলিটিস পেয়ে যাবেন যেটা আমাদের প্রো ভেরিয়েন্টে রয়েছে।
এটার স্পেশালিটি কি কি আছে ভাই?
জাস্ট হচ্ছে এটা আপনার কার্ড ছাড়া পাবেন, ওটা হচ্ছে কার্ড পাবেন, জাস্ট এতটুকুই, আর কিছু না। সব ধরনের ফিচার্সই পাবেন। এটাও 8 জিবির ভেরিয়েন্ট, 8 জিবি 256 জিবি স্টোরেজ, মাত্র 23,999 টাকা এটার মার্কেট প্রাইস। আপনারা মাত্র 6,000 টাকা হলেই কিস্তির সুবিধা আপনারা ফোনটি পারচেস করতে পারবেন।
ওকে, আর এই ফোনটার মধ্যে মানে আইপি রেটিং কত দেওয়া আছে?
এটা তো IP66 rating দেওয়া আছে
IP66 rating দেওয়া আছে, আর আগে যেটা ছিল কার্ভ ডিসপ্লে IP68 এবং 69 রেটিং দেওয়া আছে।
এবং 69 রেটিং দেওয়া আছে।
চমৎকার এই ফোনটি যাদের লাগবে ভিউয়ার্স। আর ক্যাশ টাকা নিলে ফোনটার প্রাইসটা কত?
23,999 টাকা,
23,999 টাকা, এবং কিস্তিতে যারা নেবেন 6000 টাকা হলেই কিন্তু নিতে পারবেন।
মাত্র 6,000 টাকা হলে আপনারা কিস্তিতে পারচেস করতে পারবেন।
এবং কিস্তিতে নেন, ক্যাশ টাকা নেন, যেভাবে নেন আপনাদের জন্য গিফট অফার রয়েছে।
গিফট অফার, হ্যাঁ ভাইয়া, এটার সাথেও হচ্ছে আপনারা পাওয়ার ব্যাংক পেয়ে যাবেন, আপনার ইয়ারবাডস আছে, খুব সুন্দর ইয়ারবাডস আছে, কিন্তু হেডফোন আছে, নেকব্যান্ড রয়েছে, দেন হচ্ছে আপনার ইয়ারবাডস রয়েছে।
কি কি থাকবে? পাওয়ার ব্যাংক, ইয়ারবাডস, হ্যাঁ হেডফোন রয়েছে, নেকব্যান্ড রয়েছে, ইয়ারবাডস রয়েছে, যে কোনো একটা পছন্দ করে নিতে পারবে।
আপনার যে কোনো একটা আপনার পছন্দ মতো আপনি নিয়ে যেতে পারবেন।
ওকে, চমৎকার। ভাইয়া যারা কুরিয়ারে নেবে তাদের জন্য গিফটগুলো পাঠিয়ে দেবেন না? ধরেন কেউ এই ফোনটা নিল, তার একটা পাওয়ার ব্যাংক দরকার, ক্যাশ টাকাই নিবে সে, কিন্তু দেখা গেছে ক্যাশ অন ডেলিভারিতে নিবে।
জি ভাইয়া অবশ্যই, হ্যাঁ অবশ্যই ক্যাশ অন ডেলিভারি অথবা হচ্ছে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন এবং হচ্ছে আমরা আপনাকে প্রসেস বলে দিব কিভাবে আপনি পারচেস করবেন। কিন্তু অবশ্যই আপনাকে কুরিয়ারে নিতে হলে ক্যাশ টাকা নিতে হবে।
ওকে
যদি আপনি ইএমআই ফ্যাসিলিটিস নিতে চান সেক্ষেত্রে অবশ্যই আমাদের দোকানে আসতে হবে।
ওকে, চমৎকার। আমরা এক এক করে কিন্তু সবগুলো ফোনই দেখে নিলাম।
ভাইয়া যারা কুরিয়ার নেবে তাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেই।
কিস্তিতে যারা দূরের থেকে আসবেন ভিউয়ার্স, তারা হচ্ছে একটু ভালো করে বুঝে নেন, জেনে নেন, কারণ আপনারা আসার পর অনেকেই কমপ্লেইন দেন, ভাই আপনারা তো ভিডিওতে ভেঙে বলেন নাই। আমি একদম ক্লিয়ার স্পষ্ট বলে দিচ্ছি আপনারা কি কি ডকুমেন্টস নিয়ে আসবেন। আপনারা কোনো ফটোকপি আনবেন না, আপনারা যেটা করবেন আপনার এনআইডি কার্ড মেইন কপি নিয়ে আসবেন, আপনার job ID card main copy নিয়ে আসবেন, অথবা আপনার ট্রেড লাইসেন্স যেটাই আছে, আপনার ইনকাম প্রুফ সেটার মেইন কপিটা নিয়ে আসবেন। আপনার গ্রান্টার যাকে দিবেন তাকে না আসলেও হবে, বাট তার এনআইডি কার্ডের মেইন কপি নিয়ে আসবেন, অথবা এই ডকুমেন্টসগুলোর ছবি তুলে নিয়ে আসবেন দুই পাশেরই, তাতেই হবে যদি অরিজিনাল কপি সাথে নিয়ে না আসতে পারেন।
ওকে, হ্যাঁ,
আর এগুলোর পাশাপাশি হচ্ছে আপনার যে কোনো একটা লেনদেনের অনলাইন স্টেটমেন্ট, বিকাশ, নগদ, রকেট ব্যাংক, আপনার যেটাই আছে আপনি সেটাই নিয়ে আসেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, কোথায় আসবে লোকেশনটা বলে দিন ভাইয়া।
আমাদের লোকেশন হচ্ছে, আমি আবারও বলে দিচ্ছি, আমাদের লোকেশন হচ্ছে যাত্রাবাড়ির পর শনিরাখড়া, শনিরাখড়া আন্ডারপাসের একদমই পাশে 6তলা 7তলা একটা বিল্ডিং দেখতে পারবেন, পুরোটাতেই টেকনো লেখা ব্র্যান্ডিং করা আছে। এটা মার্কেটের নামটা হচ্ছে আয়শা মোশাররফ শপিং কমপ্লেক্স। এটা দ্বিতীয় তলায় উঠলে একদমই প্রথম দোকান, শপ নং হচ্ছে 1, Good Morning Telecom.
Okay viewers, আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।